না, আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম। আজকে হালি বেরিয়ে আসছি, যে চিন্তা করলাম যে ডাকাতি যেহেতু হচ্ছে, তোরা ডাকাতি ওসিলায় গিয়ে আমরা একটা বিয়ে মারলো, শর্ট করলো, বুঝলে না?
হ্যাঁ না তা তো ঠিকই।
এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে, ডাকাত। এখন ডাকাত তো কোনো মানুষ না।
না তা আমার এখানে আল্লাহর রহমতে সব আছে, আমি দেশে যাবো কেন? পরে আমার কাছে আপনি সব জানেন, হারুনের সব জানেন, এইগুলো এসে আমাদেরকে বলতে হবে। আমি কইছি ভাই শুনেন, আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন, আমার এত আমি হের কিছুই জানি না। না আপনি এর লগে ঘুরছেন, আপনি এখন পোল্ট্রি মারতে কেন? আপনারা তো এ শেষ করে দিছে, তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন?
এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটিকে আমি নিছি?
ভাই কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দায়ী, এটা জানেন?
সমন্বয়ককে দিছে অন্যরা
এই যে এই সমন্বয়গুলার না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে,
কেমনে? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করবো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। এটা তুমি লেখো এতে।
এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দায়ী,
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরলে রুজিনা হ্যাঁ, আমি কি করলাম?
ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আপনি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সরকার, প্রধানমন্ত্রী ছিল না?
তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন? আমার কথা হলো যে শোনো, না না না, তুমি গ্যারান্টি লিখে দিও, এই সমন্বয়ককে মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা এগুলি, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, আইজি, এসবি চিফ সহ অন্যান্যরা, এবার লিখে দিও, অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য।
আমি বলতেছি, পোলাপান বলতেছে, আমার দরকার আছে। হুম
শোনো, আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইছে কিন্তু। আমি এদের সাথে ভালো ব্যবহার করছি, ওদের বাপ মাকে এটাই কেনা আমার লগে ভাত খাওয়াইছি, ওদের এনে ভাত খাওয়াইছি, ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি।
হ্যাঁ
অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবির হারুন কত ভালো বিহেভ করতেছে, এটার জন্য, আর কিছু না। আমার উদ্দেশ্য তো এটা ছিল, যে আদেশটা দিছে আদেশটা পালন করছে। এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো যে হারুন মানে মারছে করে যাচ্ছে?
না যে গায়ে হাত দিছে এটা বলেনি,
কখনো কি নুরু বলছে হারুন মারছে?
না এটা বল।
প্রশ্নই আসে না। তুমি তো আমার চিনো।
হ্যাঁ কয় কি যে হ্যাঁ আমার টাকা মারছে, আমি এখন এটা লই হেরে আমি এখন ধরবো। আমি যে আপনি ধরেন যান, অসুবিধা নেই।
টাকা আমি কি তার দেখা হয়েছে?
আমি কইছি আপনি ধরেন পারলে যান,
টাকা নিলে তো তোমার দিয়ে তাই এগুলো তোমার কাছে দিছে, তাই না? হ্যাঁ, আমার বালের লোক দেখা হয়েছে আমার আল্লাহ বেটা ওইরও বলো যে সেটা তো অন্য বিষয়ের কথা, ওর লগে আমার কোনো কথা হইছে?
আমার কাছে দিছে, আমি তো নিয়ে আপনারে দিছি। না, ওর সাথে কথা হয়নি।
শোনো, একটা কথা মনে রাখো, আমি তো বাংলাদেশে আছি, তাই না? সেদিন গোলাম মাওলা রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা। তোমার প্রতি আমার বিনীত অনুরোধ, তুমি তো অনেক জায়গায় কথা বলো, যে কথাগুলি হইলে এগুলি বললো, একটু পয়েন্ট দিও পারলে পারলে, ঠিক আছে?
হুম, ঠিক আছে, আচ্ছা ভাই।
Thank you.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।